দেখতে পাচ্ছেন বাইরে টানা রোদ, কিন্তু আমার ফার্মে দেখুন বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, জল জমে গেছে। দেখুন ভেতরে মুরগি আছে। এদিকে দেখুন টানা রোদ, শুকনো, এদিকে বৃষ্টি হচ্ছে। দেখুন পুরো ফার্ম জুড়ে বৃষ্টি হচ্ছে। এই দেখুন। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে কি আজকে আপনাদেরকে দেখাবো যে হিটস্ট্রোক মর্টালিটির দিন শেষ, আর ফার্মে মুরগি হিটস্ট্রোকে মরবে না, গরমে স্ট্রোকে আর মরবে না। এই পদ্ধতি, একটাই পদ্ধতি অবলম্বন করলে খুব কম খরচায় এরা হয়ে যাবে। আজকে সেই বিষয়ে ডিটেলসে আলোচনা করব যে কীভাবে ফার্মে হিটস্ট্রোক মর্টালিটি আপনারা বন্ধ করতে পারবেন। তো বন্ধুরা, তার আগে বলি, যারা আমার এই চ্যানেলে নূতন বা আমার এই ভিডিওটি প্রথমবার দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো হ্যালো বন্ধুরা, আমার ফার্মিং সলিউশন চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আপনাদের ফার্মের মুরগিও ভালো আছে। তো আজকে আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকে এই পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করব, নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কীভাবে গরমে আমরা হিটস্ট্রোকের হাত থেকে মুরগিকে রক্ষা করব, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে বলি বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি প্রথমবার দেখছেন বা আমার চ্যানেল নূতন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো জিনিসটা আপনাদেরকে দেখাই, বিষয়টা কি, চারিদিকে রোদ অথচ আমার ফার্মে বৃষ্টি হচ্ছে কীভাবে, আসুন দেখে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কীভাবে আমার ফার্মে বৃষ্টি হচ্ছে দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে এটা ঘুরছে, অটোমেটিক ঘুরছে, চারিদিকে বৃষ্টির মতন জল ছড়িয়ে যাচ্ছে, পুরো ফার্মটা ভিজে যাচ্ছে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে এটার বিষয়ে ডিটেলসে বলবো কীভাবে করতে হবে না করতে হবে। এই দেখুন, দেখুন পুরো চাল ভিজে যাচ্ছে, দুপারে সব ভিজবে। এটা এমন সিস্টেমে দেওয়া আছে। এই দেখুন কত জোরে জলটা ছুটছে, দেখুন পুরো বৃষ্টির মতন চারিদিকে দেখুন বৃষ্টির মতন ভিজে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? পুরো চাল জুড়ে আছে।
এই দেখুন, এক্সট্রাভাবে আপনার কিছু করতে হবে না, দুপারে সমানভাবে ভিজবে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? এটাকে বলে, এটা এবার যে ডিটেলসে বলি এটা কীভাবে হচ্ছে আপনাদেরকে দেখাই, তারপরে আপনাদেরকে বলবো এটা কীভাবে ফিটিংস করতে হবে, কোথায় পাবেন, কীভাবে করবেন এবং কী খরচা আছে, সব তথ্য আপনাদেরকে দেবো। আগে আমরা দেখিয়ে দিই কীভাবে হচ্ছে। এই যে দেখুন, এই যে আমার মোটর বসানো আছে, পুকুর থেকে জল উঠছে, ঠিক আছে? এখান থেকে মোটরটা গিয়ে এই পাইপের সঙ্গে লেগেছে, এখান থেকে পাইপ থেকে জলটা ওখানে উঠছে, দিয়ে বৃষ্টির মতন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। আর এই দেখুন খড় দেওয়া আছে, এই খড়টাও ভিজে যাচ্ছে। এই একবার খড় ভিজে গেলে এখন 2-4 ঘন্টা চাল ঠান্ডা হয়ে যাবে। আমি 1 ঘন্টা মতন চালাই, তারপরে বন্ধ করে দিই, কারণ এই খড় ভিজে যাবে। এই দেখুন, এই দেখুন খড়ের তোলা ভিজে আছে, দেখুন এই যে জল যাচ্ছে, খড়ের তোলা, খড় ভিজে গেছে, তোলা ভিজে গেছে। এই যে ভিজে গেলে মানে আপনার চাল ঠান্ডা হয়ে যাবে। একবার ভিজে গেলে এই দেখুন কেমন জল পড়ছে, দেখুন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা থেকে জল পড়ছে, প্রত্যেকটা থেকে। এটা সিস্টেম কীভাবে হচ্ছে আপনাদেরকে বলি এবারে। এই দেখুন বন্ধুরা, এই যে আমার পুকুর থেকে মোটর ফিট করা আছে, এখান থেকে মোটরে জলটা উঠছে এই পাইপ দিয়ে, এই পাইপ দিয়ে উঠে এই পাইপে লাগানো আছে, এখান থেকে গিয়ে চারিদিকে আপনার জলটা ছিটকাচ্ছে, ঠিক আছে? এই সিস্টেম, এই পাইপ থেকে উঠে এখান থেকে যাবে, গিয়ে পুরো এমতো মতো জল ফ্লো হবে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে বন্ধুরা। এইটা যেটা আপনারা দেখলেন এটাকে বলে স্প্রিঙ্কেল ঝর্ণা। এই স্প্রিঙ্কেল ঝর্ণা বা বাটারফ্লাই ঝর্ণা আপনারা এটা অনলাইনে পেয়ে যাবেন। অনলাইনে কোথায় পাবেন, এটা দাম পড়বে এক একটা 35 থেকে 40 টাকা পিস দাম পড়বে। এই যে দেখুন, এই যে এখান থেকে জল যাবে, গিয়ে এরপর উঠবে, উঠে এইটা ঘুরবে, দেখতে পাচ্ছেন এই ঘুরছে, এই যে ঘুরছে। এটা হচ্ছে কি অনলাইনে পাওয়া যাবে। আমি অনলাইনে কীভাবে পাবেন তার লিঙ্ক আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এটা অর্ডার করতে পারবেন। এবারে বলি এটা কত পিস লাগবে। মোটামুটি এটা আপনার 12 ফুট, 12 ফুট গ্যাপে গ্যাপে লাগাবেন, একটা লাগাবেন তার থেকে আবার 12 ফুট দূরত্বে লাগাবেন। কেন লাগাবেন? এই একটা থেকে যে জলটা 6 ফুট দূরত্বে পর্যন্ত জল ছুটবে, তো এপার থেকে 6 ফুট ওপার থেকে 6 ফুট আসলে 12 ফুট মেকআপ হয়ে যাবে। সেই জন্য বললাম 12 ফুট দূরত্বে লাগাবেন, তাহলে কি হবে, একটা থেকে জল 6 ফুট যাচ্ছে, আবার এপার থেকে জল 6 ফুটে আসছে, এসে জলটা মেকআপ হয়ে যাবে। ঠিক আছে? দেখুন ফার্মের ভিতরে পাখাও লাগানো আছে আমার, এই যে পাখাও লাগিয়ে রেখেছি, পাখা ছেড়ে তো এখন বাইরে জল পড়ছে, পাখা বন্ধ করা আছে, ঠান্ডা আছে। এই দেখুন বাইরে জল পড়ছে, দেখতে পাচ্ছেন বাইরে জল পড়ছে আর পাখা আছে। এতে কী হবে, আপনার ফার্মটা যথেষ্ট ঠান্ডা হবে, ভিতরে একটা ঢুকলে মনে হবে যে না ফার্ম ঠান্ডা আছে, পাখি গরমে কষ্টও পাবে না, ঠান্ডা থাকবে, হিটস্ট্রোক মোটামুটি বন্ধ হয়ে যাবে, খাবার খাওয়া কমবে না এবং গরমে যে লুজ পায়খানা হয় সে লুজ পায়খানাটাও হবে না। তো আপনারা যদি এটা ফার্মে করতে পারেন তাহলে আশা করছি আপনাদের ফার্মে হিটস্ট্রোক মোটামুটি আর হবে না। এটা আমি করেছি, আমি খুব ভালো ফল পেয়েছি, সেই জন্য আপনাদেরকে বললাম। ঠিক আছে বন্ধুরা, এটা অনলাইনে অর্ডার করে নেবেন। আর আমার লম্বা 70 ফুট লম্বা আছে, 70 ফুট লম্বাতে আমি 6 12 72, 6 পিস লাগিয়েছি, 6 থেকে 7 পিস আমি লাগিয়েছি। মোটামুটি 12 ফুট গ্যাপে একটা করে লাগাতে হবে। এবার সেই হিসাবে আপনার ফার্ম কতটা লম্বা আছে, কতটা বড়, সেই হিসাবে মেকআপ করে নেবেন। ঠিক আছে, মেকআপ করে নিয়ে ওইভাবে লাগাবেন, বেশি খরচা না। আমার হচ্ছে কি এই 70 ফুট লম্বা ফার্মে আমার লাগাতে খরচা হয়েছে 1000 থেকে 1200 টাকার মতন খরচা হয়েছে। এই 1000-1200 টাকার মধ্যে আপনার ফার্মের লাইফ টাইম হয়ে যাবে। আর এর নষ্ট নেই, আমি লাগিয়েছি আজ 1 বছর হচ্ছে, এর কোনো নষ্ট নেই। তো একবার লাগিয়ে নেবেন, সারা জীবন চলবে। জাস্ট মোটরে জল ছেড়ে দেবেন, জল বার হয়ে যাবে। খুব সুন্দর ভালো কাজ করে, ফার্মে মোটামুটি বন্ধ হয়ে যাবে। তো আমি আর একবার চালে উঠে আপনাকে দেখাচ্ছি কত ফুট দূরত্বে লাগানো আছে, কীভাবে লাগাতে হবে। এবারে এই আমি এখন বন্ধ করে দিই ঝর্ণাটা, কারণ বন্ধ না করলে কাছ থেকে আমি দেখাতে পারবো না, জল ভর্তি হয়ে যাবে। তাই এই দেখুন, এরকম হাফ ইঞ্চি পাইপ লম্বা হাফ ইঞ্চি পাইপ কিনে নেবেন। 70 ফুট লম্বা হাফ ইঞ্চি পাইপ আমি কিনে নিয়েছি। এরকম এটাকে আবার টি সকেট, এটা পেজ সিস্টেম। এই দেখুন আমি দেখাচ্ছি খুলে, এটা পেজ সিস্টেম আছে, ঠিক আছে।
এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এরকম টি সকেট পেজ সিস্টেম, এটাও পেজ সিস্টেম, এটাও পেজ সিস্টেম। এরকম টি সকেট কিনে নেবেন, যে কর লাগাবেন সে কর টি সকেট পাইপের দুপাশ এরকম জুড়ে নেবেন, নিয়ে এগুলো এরকম পেজ সিস্টেমে লাগিয়ে নেবেন। এই যে দেখুন, প্রত্যেকটা এরকম সকেট সিস্টেমে পেজ সিস্টেমে এরকমভাবে লাগিয়ে নেবেন। একটার সাথে একটা দূরত্ব আছে 12 ফুট মোটামুটি। এই চালের মাঝখান ধরে, এরকম চালের মাঝখান ধরে লাগিয়ে নেবেন। আমি এই যে দেখুন এরকম তার দিয়ে, এই যে তার দিয়ে পেজ দিয়ে এরকমভাবে বেঁধে বেঁধে একদম মটকা সরাসরি মাঝখান ধরে লাগাবেন, দুপারে জল সমানভাবে চলে যাবে। এই জন্য এই একটা তার দিয়ে বাঁধা আছে, এই একটা তার দিয়ে বাঁধা আছে, এরকম তার দিয়ে দিয়ে মাঝখানে মাঝখানে বেঁধে দেবেন। বেঁধে দিয়ে জল দুপারে অটোমেটিক চলে যাবে। প্রত্যেকটা দেখুন তার দিয়ে তার দিয়ে পাইপটা ঠিক মিডিল পজিশনে বাঁধা আছে পাইপটা। ঠিক আছে বন্ধুরা, এটার আমি লিঙ্ক কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরকমভাবে ফিটিংস করতে হবে, পাইপ জুড়ে নেবেন আর এরকম টি সকেট কিনে এ করে লাগিয়ে নেবেন। ঠিক আছে, আশা করছি আপনারা বুঝতে পারলেন। তো বন্ধুরা, আপনারা এগুলো অনলাইনে কিনে নেবেন, আমি লিঙ্ক তো ডেসক্রিপশান বক্সে এবং কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো কীভাবে কোথায় পাবেন। আর পাইপ যে কোনো হার্ডওয়ার্সের দোকানে গিয়ে এটা দেখাবেন, দেখালে ওরা এই মাপের সকেট এবং পাইপ দিয়ে দেবে। আর পাইপ দেয় যে কোনো একটা মিস্ত্রি ডেকে দিলে ওরা ফিটিংস করে দেবে। যদি অসুবিধা হয়, বুঝতে না পারেন, কমেন্টস করবেন, আমি যতটা পারি সাহায্য করব, বলে দেবো কীভাবে করতে হবে, কী করতে হবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি বা আমার এই যে হিটস্ট্রোক মর্টালিটি যাতে না হয় এই পদ্ধতি যেটা আমি করলাম, যদি আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশে খামারি ভাই বন্ধুরা এই ভিডিওটি দেখে উপকৃত হয়, যাতে তাদেরও অন্তত ফার্মে মুরগিগুলো গরমের হাত থেকে বাঁচে, রেহাই পায়। তার জন্য এটা আমি আপনাদের দেখালাম। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এটা কেমন হলো প্লিজ কমেন্টস করে সবাই জানাবেন। আপনারা সবাই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।